জনাব আনোয়ার হোসেন সম্বন্ধে কটূক্তি এবং তার উপর হুমকি প্রদর্শনের কারণে বাংলাদেশ জনশ্রুতির কারণে মানববন্ধন যেভাবে করা হয়, আমরা হয়তো সেভাবে করতে পারতেছি না।
বর্তমানে কোটা সংস্কার আন্দোলনের ছাত্র সমাজের দিক নির্দেশনা প্রিয় মানুষ, মধুপুরের বিশিষ্ট ব্যবসায়ী, বিএনপির সাথে দিয়েছে। আজকে তার হত্যার হুমকির প্রতিবাদে আজকের এই মানববন্ধন, আমরা মানববন্ধন থেকে সাংবাদিকদের ভাইয়ের মাধ্যমে আমরা ওই সন্ত্রাসীকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
চক্রীমহল পুরানা ইউনিয়নের ধলপুর হাই স্কুল মাঠে আমাদের প্রিয় নেতা, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, মধুপুর শিল্প বাণিজ্য সমিতির সম্মানিত উপদেষ্টা আলহাজ আনোয়ার হোসেন সাহেবকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন, আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আনোয়ার হোসেন আনোয়ার ভাইয়ের উপর যে হুমকি ধমকি দেওয়া হয়েছে, এমনও বলা হয়েছে আনোয়ারের হাত কেটে নেওয়া হবে, তাকে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে। তাকে বলতে চাই, আপনি একটি কথা বলেছেন, জননেতা জনাব আনোয়ার ভাইকে আপনি হত্যার হুমকি দিয়েছেন, তার জন্য আমরা তীব্র নিন্দা জানাই আজকের এই সভা থেকে। বলতে চাই, অতি অনতি বিলম্বে এই সকল সন্ত্রাসীদের আইনের আওতায় এনে মুখোমুখি করতে হবে।
উপস্থিত মধুপুরে বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, সাংস্কৃতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দ।
পরে আজকে যে হাজার হাজার মানুষ আপনারা রাজপথে এসেছেন, আমি এইটুকু বলতে চাই, মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের এই
অনুদান, আপনাদের উপস্থিতি আমি কৃতজ্ঞ বলে স্মরণ করবো ভাইরা। আর আমি এটুকু বলতে চাই, আজকে যেভাবে আপনারা আছেন, আমি এটুকু বলতে চাই, আমি এবং আমার পরিবারের সদস্য আমৃত্যু আপনাদের সঙ্গে আছি ইনশাল্লাহ। ভাইরা আমার, আমাদের নেতা, আপনাদের নেতা মোহাম্মদ আলী গত ঘটনার পর থেকে কমপক্ষে 50 বার আমাকে ফোন করেছে। উনি বলেছে, আনোয়ার এবং আমার সহপাঠীরা আপনার সঙ্গে আছি। আজকে আপনাদের উপস্থিতি প্রমাণ করে মোহাম্মদ আলীর লোকজন আমার সঙ্গে আছে। ভাইয়েরা আমার, আমি শুধু আমাকে হুমকি দেওয়ার পর মধুপুরের কমপক্ষে সেই আশ্রা, ধলপুর, চাপড়ি, কুড়ালিয়া, আকাশি, থানা মোড়, কল্লোলের মোড়, বিভিন্ন জায়গা থেকে সবাই বলেছে এর প্রতিশোধ নেওয়া হবে, তাকে মারধর করা হবে। আমি সবাইকে অনুরোধ করেছি, জোড়হাত করে অনুরোধ করেছি, আমি আইনের আশ্রয় নিয়েছি, আমি আইনে এটা মোকাবেলা করব। তাই সবাইকে অনুষ্ঠানে আবার আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা ওকে পাহারা দিয়ে রাখবেন, কেউ যেন ওকে মেরে ফেলে আমাদেরকে নাম না নেয়। ভাইয়েরা আমার, আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ রইল, আমরা চিঠির কপি আপনাদেরকে দিয়েছি। আজকে মধুপুরের জনগণ যা চায়, মধুপুরের জনগণ যা বিচার চায়, মধুপুরের জনগণ চায় যেন সন্ত্রাসীরা মধুপুর না থাকে, মধুপুরের জনগণ চায় যে চাঁদাবাজিরা যেন না থাকে। ভাইরা আমার, যারা চাঁদাবাজি করে, যারা সন্ত্রাসী করে, তাদের বিরুদ্ধে আপনি লেখেন, আপনারা লেখেন। এবং আজকে যারা 17 বছরে হামলা মামলার শিকার হয়েছে, একজনের বিরুদ্ধে 10টা 12টা মামলা আছে, তাদের নেতৃত্বে বিএনপি চলুক, এই আশা ব্যক্ত।